অভিনয় সাফল্যের চূড়ায় থাকলেও ব্যবসায় উল্টো দৃশ্যই দেখছেন বলিউড তারকা দীপিকা পাডুকোন। তার প্রসাধনী ব্র্যান্ড এইটিন টু ডিগ্রি গত অর্থ বছরে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, ব্র্যান্ডটি গত এক বছরে ক্ষতি গুনেছে প্রায় বারো পয়েন্ট তিন কোটি রুপি। আগের তুলনায় আয়ও কমেছে উল্লেখযোগ্যভাবে। গত অর্থ বছরে কোথায় এইটি টু ডিগ্রি এর আয় দাঁড়িয়েছে চোদ্দ পয়েন্ট সাত কোটি রুপি, যেখানে আগের বছরের আয় ছিল একুশ পয়েন্ট দুই কোটি রুপি। আয় কমে যাওয়ায় ব্র্যান্ড কর্তৃপক্ষ প্রচারণা বৃদ্ধি, খরচ কমানো সহ নানা কৌশল নিলেও লাভের মুখ দেখা যায়নি। তবে আগামী বছরে ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা হাতে নিয়েছে কোম্পানি। দীপিকার সঙ্গে বলিউডের সমান জনপ্রিয়তা থাকা অন্য তারকারা কিন্তু ব্যবসায় উল্টো সাফল্যের গল্প লিখেছেন। ক্যাটরিনা কাইফের কে বিউটি দুই হাজার উনিশ সালে যাত্রা শুরু করে এখন দারুণ লাভে চলছে। গত অর্থ বছরে ব্র্যান্ডটির লাভ বেড়েছে পঁয়তাল্লিশ শতাংশ। মাত্র দুই বছর বয়সী কৃতি স্যাননের হাইফেন ইতিমধ্যেই আয় করেছে চারশো কোটি রুপি, যা বলিউড তারকাদের উদ্যোক্তা দুনিয়ায় এক নতুন ব্যতিক্রমী সাফল্য বলে বিবেচিত হয়েছে। অভিনয় সাফল্য থাকলেও উদ্যোক্তা পরিচয়ে দীপিকার জন্য এটি নিঃসন্দেহে বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে।